শরীরটা ভাল লাগছিল না, তাই ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল।
গেল।
রান্নাঘরে এসে দেখি শাশুড়ি হাঁড়ি পাতিল পরিষ্কার করতেছে। আমি যখন শাশুড়িকে বললাম, মা আপনি কেন এগুলি পরিষ্কার করতেছেন, আমি তো একটু পরে পরিষ্কার করতাম। শাশুড়ি রেগে গিয়ে পাতিলটাকে আছাড় দিয়ে বলল, আমার কপালটা যে ভালো, এই জন্যই আমি এ কাজ করতেছি। ছেলেকে বিয়ে করানোর আগেও এই সংসারে আমি বান্দিগিরি করছি, আর ছেলেকে বিয়ে করানোর পরে এখনো আমি এই সংসারে বান্দিগিরি করতেছি। আমি কিছু না বলে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। শাশুড়ি আমাকে দেখে আরো রেগে গিয়ে বলল, এখানে চুপচাপ তাল গাছের মতো দাঁড়িয়ে না থেকে আমার সামনে থেকে যাও তো। সাথে সাথে শাশুড়ির মার এই কথা শুনে ভয় পেয়ে ওখান থেকে চলে গেলাম। আমি ড্রয়িং রুমে গিয়ে বসে আছি আর ভাবতেছি আমার অন্যায়টা কোথায়।
কোথায়?
শাশুড়ি মা সারাক্ষণ কেন আমাকে এত বকাবাজি করে, আমাকে কোনো কাজ করতেও দেবে না, আবার না করলেও এর জন্য বকাবাজি করবে। তারপর দেখি শাশুড়ি মা হাঁড়ি পাতিল পরিষ্কার করে ড্রয়িং রুমে আসলো। আমাকে এভাবে বসে থাকতে দেখে ঝাড়ি মেরে বলল, এভাবে সারাদিন পায়ের উপর পা তুলে বসে না থেকে রুমটাকে একটু গোছালেও তো পারো, চোখ মেলে কি দেখা যায় না ফ্লোরে কত ময়লা পড়ে আছে।
লো।
সাথে সাথেই হাতে ঝাড়ু নিয়ে বললাম, মা আমি এক্ষুনি ঝাড়ু দিয়ে দিচ্ছি। মা সাথে সাথে আমার হাত থেকে ঝাড়ুটা কেড়ে নিয়ে বলল, থাক তোমার আর ঝাড়ু দিতে হবে না, ঝাড়ু দিলে তো আবার ফ্লোর পরিষ্কার হয় না, ঝাড়ু আমি দিচ্ছি, তুমি উনুনে গিয়ে আগুনটা একটু ধরাও, আমি এসে রান্না বসাবো।
ছি। তুমি না। ছি।
আমি কিছুটা অবাক হয়ে বললাম, মা এই ভর দুপুরবেলা আপনি রান্না বসাবেন? একটু আগেই তো আমরা দুপুরের খাবার খেলাম, রাতের রান্নাটা বিকেলে বসালেই হবে, তাহলে রাতের বেলা খাওয়ার সময় সবকিছু গরম থাকবে, এখন ভাত রান্না করলে ঠান্ডা হয়ে যাবে।
বে।
শাশুড়ি মা আবার একটা ঝাড়ি দিয়ে আমাকে বলল, তোমাকে আমি যা করতে বলেছি তুমি তাই করো, এত মাতবাড়ি করতে হবে না তোমার।
লো।
আর কিছু না বলে রান্নাঘরে চলে গেলাম। গ্যাসের চুলায় অনেকক্ষণ ধরে আগুন জ্বালানোর চেষ্টা করতেছি, কিন্তু কিছুতেই গ্যাসের চুলায় আগুন জ্বালাইতে পারতেছি না।
না।
কিছুক্ষণ পর শাশুড়ি মা এসে নিজের কপাল নিজেই চাপড়াতে লাগলো। কোন শখে যে বড় লোক বাড়ির মেয়া বউ করে আনছিলাম আল্লাহ সামান্য গ্যাসের চুলায় একটু আগুন জ্বালাতে পারে না, সেই মেয়েকে নিয়ে আবার সংসার করে খাবে।
জানে।
যাও মেয়ে, তুমি তোমার ঘরে তোমার স্বামীর কাছে যাও, আমি তো আসি বান্দিগিরি করার জন্য।
বে। নে।
শাশুড়ির কথাগুলো কেন জানি আর সহ্য করতে পারছিলাম না, তাই রেগে ওখান থেকে চলে আসলাম। ঘরে গিয়ে যখন মন মরা হয়ে বসেছিলাম তখন স্বামী শার্টের বোতাম লাগাতে লাগাতে আমার কাছে এসে বলল, তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
তুমি
আমি বললাম, আমি বুঝতে পারতেছি না যে সারাক্ষণ আপনার মামার সাথে কেন এত রাগারাগি করে, কেন এত সারাদিন বকাবাজি করে, আমাকে কোনো কাজ করতে না দিয়ে কেন উনি সব কাজ করবে আর রাগারাগি করবে, নিজেই উনি বলবে উনি নাকি এই সংসারের কাজে।
করে। বে।
আমার স্বামী তখন হেসে দিয়ে বলল, আমার মায়ের কথায় তুমি কিছু মনে করো না, আমার মা এমনিতেই একটু খিটখিটে মেজাজের, তবে আমার মায়ের মনটা অনেক ভালো।
লো।
আচ্ছা আমি একটু বাজারে গেলাম, আমি গোসল করতে গিয়ে দেখলাম বাথরুমটা ময়লা হয়ে আছে, তুমি যদি পারো ওয়াশরুমটা একটু পরিষ্কার করে রেখো।
এই
এই কথাটা বলে আমার স্বামী বাইরে চলে গেল। বাথরুমে গোসল করতে গিয়ে মনে মনে ভাবলাম, এখনো যেহেতু গোসল করি নাই সেহেতু বাথরুমটা পরিষ্কার করে রাখি। এমন সময় শাশুড়ি আম্মা দৌড়ে এসে বলল, বৌমা তুমি বাথরুম পরিষ্কার করতেছো কেন? শাশুড়ি আম্মার এই কথা শুনে আমি একটু হেসে দিলাম। শাশুড়ি আম্মা যখন রাগে মুখে আমার দিকে তাকালো তখন আমি আমতা আমতা করে বললাম, কি একটা দরকারে যেন উনি বাজারে গেছে।
তলো।
উনি যাওয়ার সময় আমাকে বলে গেল বাথরুমটা নোংরা হয়ে আছে, তুমি গোসলের সময় বাথরুমটা একটু পরিষ্কার করে রেখো।
আমার
শাশুড়ি একা একা কি জানি বিড়বিড় করলো, তারপরে আমার দিকে তাকিয়ে বলল, রান্না হয়ে গেছে, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
নাও।
শাশুড়ির মুখে এই কথা শুনে আমি একটু অবাক হয়ে বললাম, না মা, আমি তো কথাটা বলতে না বলতেই আমাকে থামিয়ে দিয়ে তিনি বললেন, সারাদিন বিস্কিট খেয়ে না কাটিয়ে তাড়াতাড়ি গিয়ে ভাত খেয়ে নাও। আমি শাশুড়ি হলে কি হবে, আমিও তো মেয়ে মানুষ, আর মেয়ে মানুষের যে প্রতি মাসে সুস্থ থাকে না শরীর, এটাও আমি সময় বেশিক্ষণ না খেয়ে থাকা যায় না, যেহেতু তোমার এই সময় সমস্যাটা হয়েছে, এখন না খেয়ে থেকে তুমি তাড়াতাড়ি গিয়ে পেট ভরে ভাত খেয়ে নাও।
এ জানি।
আমি এখন গোসল করব, সুতরাং বাথরুমটা আমিই পরিষ্কার। এই কথা বলেই আমার হাত থেকে বাথরুম ধোয়ার ব্রাশটা কেড়ে নিয়ে আমাকে বের করে দিল।
করি।
ডাইনিং টেবিলে গিয়ে দেখি আমার শাশুড়ি ভাত তরকারি সবকিছু বেড়ে রেখেছে। আমি ভাতের প্লেটটা হাতে নিয়ে যখনই ভাত খেতে যাব তখন শুনি আমার শাশুড়ি আমার স্বামীকে ড্রয়িং রুমে অনেক বকাবাজি করতেছে। আমার শাশুড়ি আমার স্বামীকে বলতেছে, আমি এত শখ করে এত সুন্দরী এত বড়লোক বাড়ির মেয়ে বউ করে এনেছি, বাথরুম পরিষ্কার করার জন্য তুই কোন সাহসে আমার বউকে বাথরুম পরিষ্কার করতে বলিস? তুই তোর বাপের মতো ঘরের বউকে সংসারের বান্দিগিরি করাতে চাস? তোর বাপ তো সারাদিন আমাকে এই সংসারের বান্দিগিরিই করাইছে, আমি বেঁচে থাকতে তুই তোর বউর সাথে এরকমটা কখনোই করতে পারবি না। তোর বাপ আমার সাথে যা করেছে অনেক শখ করে ফুলের মতো মেয়েটাকে এ বাড়িতে বউ করে এনেছি। আমি শাশুড়ির এই কথাগুলো নীরবে শুনছিলাম আর চোখের জল ফেলছিলাম। আর অজান্তেই আমার শাশুড়ি আমাকে কতটাই না ভালোবাসে। কিছুক্ষণ আগে পর্যন্ত আমার শাশুড়ির ভালোবাসাটা আমি বুঝতে পারিনি, আমি শুধু ওনার খিটখিটে মেজাজটাই পেয়েছি, তার মনের ভিতরের ভালোবাসাটা আমি বুঝি। আমাদের সংসার জীবনে সব শাশুড়িরাই যে সাতচুন্নি হয় তেমন কিছু না, কিছু কিছু শাশুড়ি ছেলের বউকে মমতাময় মায়ের মতো আগলে রাখে।
নি। রাখে।
ঘরে শাশুড়ি বউর সম্পর্কটা এমনই হওয়া উচিত। শাশুড়িদেরও উচিত ছেলের বউকে মেয়ের মতো আগলে রাখা, আর ছেলের বউরও উচিত শাশুড়িকে মায়ের মতো ভালোবাসা।